আসসালামু আলাইকুম। ভালো হয়ে যান ভাইয়েরা, ভালো হয়ে যান, এখনো সময় আছে, সময় আছে, ভালো হয়ে যান। সুযোগ বারবার আসে না, সুযোগ একবারই আসে। জনাব তারেক রহমান কিন্তু সতর্ক করছে, এটা আপনারা জানেন। সতর্ক করছে, সতর্কের ভিতরে থাকেন। সতর্কের বাইরে যদি চলতে চান তাহলে কিন্তু বিপদ আছে। করতেছেন না চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল করছেন না, চাঁদাবাজি করতেছেন না গোপনে গোপনে, এটা বেশি দিন মনে হয় করতে পারবেন না। করতে থাকেন, আপনাদের সময় ফুরে আসতেছে। দলের যত বড় নেতাকর্মী হন কোনো লাভ নাই। আপনি দলের জন্য এই করছেন সেই করছেন, দলের জন্য আপনি কুরবানি দিয়া দিয়েছেন নিজের জীবন পনেরো ষোলো বছর, এগুলা বললে কোনো লাভ হইব না। যদি তিল পরিমাণ অন্যায় কাজ কইরা থাকেন, চাঁদাবাজি, খুন খারাপি, টেন্ডার টেন্ডারবাজি কইরা থাকেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই, সব বিফলে যাবে। এখনো সময় আছে, লাইনে আসেন। লাইনে যদি না আসেন তাহলে কপালে দুঃখ আছে। সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য তার গতিতে এগিয়ে যায়, সত্য সত্যের পথেই থাকে। আর মিথ্যার আশ্রয় নিয়ে যারা ভালো সাজে তাদের মুখোশ উন্মোচন একদিন না একদিন হয়ে যায়, এটা স্বাভাবিক। আর এটা আল্লাহ তাআলা চায় যে যারাই দলের ভিতরে থেকে যারাই মিথ্যার আশ্রয় নিয়ে ভালো মানুষ সেজে থাকে তাদের মুখোশ আল্লাহ উন্মোচন করে দেয়। তো যারা এখন বিএনপির মধ্যে আছেন তাদেরও কিন্তু মুখোশ উন্মোচন হবে। এত ভালো সাজছেন না, দলের বদনাম আর কইরেন না। কালকে শোনেন নাই জনাব তারেক রহমান কি বলছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান শোনেন নাই কি বলছে? সে বলছে দলের বদনাম যাতে না হয় এমন কোনো কাজ আপনারা কইরেন না, করবেন না। করে নাই, করছে। আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম শুরু হয়ে গেছে আবার একটা নানান তামাশা। মোবাইলটা খুললেই, ইউটিউবে ঢুকলে, সোশ্যাল মিডিয়াগুলোতে ঢুকলেই এই শুধু আপনাদেরকে নিয়ে দেখি ছাত্রদল, বিএনপির কোনো একটা কোনো অংশ, একটা কর্মী যারা বিএনপির বদনাম করতেছে। আরে ভাই, এগুলা কইরা লাভটা কি রে ভাই?
আপনি কি মরবেন না নাকি? বেঁচে থাকবেন সারা জীবন? আর দল আপনারা সারা জীবন এমনি রাখবে? আপনি কি এগুলোই ভাবতেছেন? আপনারা আপনাদেরকে সতর্ক করার পরেও কথা শুনতেছেন না, আর বলতেছেন দলের ত্যাগী কর্মী। এই এই হচ্ছে ত্যাগী কর্মী। ত্যাগী কর্মীর আচরণ যদি এমন হয়, দেশের জনগণের সেবা না করে যদি আপনি রক্ষককারী হয়ে যদি আপনি বক্ষক হন, তাহলে আপনাকে ভালোবাসবে কে? না পাবেন দল থেকে ভালোবাসা, আর না পাবেন দেশের জনগণের বা সমাজের, সেই সমাজের মানুষের ভালোবাসা। হ্যাঁ, দল থেকে ভালোবাসা আপনি পাবেন, কারণ আপনাকে ভালোবাসাটা দিবে জানেন, যারা আপনার মতো তারা আপনাকে ভালোবাসা দেবে। কিন্তু ভালো মানুষ থেকে তো আপনি ভালোবাসা পাবেন না রে ভাই, কারণ আপনি তো লোকই ভালো না। আপনাদের দলের, বিএনপি দলের ম্যাডাম খালেদা জিয়া, তিনি কি মানুষের মন জয় করে নাই? করছে। গণতন্ত্রের জন্য কি সে লড়ে নাই? লড়ছে। কেন লড়ছে? দেশের জনগণের জন্য লড়ছে, তার স্বার্থের জন্য তো লড়ে নাই, তার স্বার্থের জন্য লড়ে নাই তো ভাই। হ্যাঁ, তার কিছুটা স্বার্থ ছিল, কিন্তু এমন কোনো কাজ করে নাই যে যেটা ধারায় তার বদনাম হবে বা তার দলের বদনাম হবে। সে এমন ধরনের কাজ আমার জানা মতে আমি দেখিও নাই বা আমি শুনিও নাই এ পর্যন্ত এসে। কিন্তু আপনারা আপনারা ঠিকই করতেছেন। এই বিএনপি দলটার ভিতরে বা বিএনপি অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, এদের ভিতরেও দেখেন খোঁজ লাগায়া। আপনাদের এর আগে আমি একটা পরামর্শ দিছিলাম বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে যে আপনারা দলের ভিতরে একটা বিশ্বস্ত মানুষ নিয়ে একটা গোয়েন্দা একটা গোয়েন্দা তৈরি করেন, তারা যেন মানুষ ওই সমস্ত নেতা বা কর্মীদেরকে খুঁজে বের করতে পারে যারা অপকর্ম করে বেড়ায়। এর আগে আমি এই পরামর্শটা আপনাদেরকে দিয়েছিলাম, এবারও বলছি, এই ধরনের একটা গোয়েন্দা আপনারা নিজ দলের ভিতরেই নেটওয়ার্ক তৈরি করেন যারা অপকর্ম করে, এরকম বিশ্বস্ত লোকগুলাকে নিয়ে এই ধরনের একটা কাজ আপনারা শুরু করতে পারেন। এদেরকে বহিষ্কার করে দেবেন, বহিষ্কার করে দেবেন, এদেরকে রাখবেন না দলে, তাহলে দলের বদনাম হবে না, মানুষের ভালোবাসাও পাবে। জনাব জনাব তারেক রহমান সতর্ক করে বলেছে, সতর্ক করেছে, তারপরও এরা কথা শুনতেছে না। তাহলে এদেরকে কি করবেন? দলে রেখে কি দলের বদনাম করবেন আপনারা? বের করে দেন। এই যে জামাতের মতো, বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের মতো দেখেন না, দলের কোনো কর্মী যদি কোনো অন্যায় কাজ করে সাথে সাথে বহিষ্কার, সে আর আজীবনের জন্য এই দলে আসতেও পারবে না। আর এই দলের নাম ভাঙা যদি সে খাইতে চায় তাহলে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয়। আর বিএনপির ভিতরে তো এটা করা হয় না রে ভাই। হ্যাঁ, বিএনপির ভিতরে কিছু কিছু কর্মী নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তারপরে তো বিএনপির নাম ভেঙে খাচ্ছে। এর পদক্ষেপ বিএনপি বিএনপির নেতারা কি নিচ্ছে? এই কারণে তো জনাব তারেক রহমান কালকে সতর্ক করেছে সমস্ত দলের নেতাকর্মীদেরকে যে আপনারা দলের বদনাম করবেন না, এমন কোনো কাজ করবেন না যেটার দ্বারা আপনাদের বদনাম হয়। দেশের জনগণের পাশে থাকতে বলেছে। আর আপনারা কি কি করতেছেন? তার বিপরীত করতেছেন, তাই না? করেন, সমস্যা নেই, করেন। জনাব তারেক রহমান সতর্ক করেছে, সতর্ক বার্তা শুনতেছেন না, শুনবেন। কানে টানলে লাইনে আসে না, কথায় আছে তো, কানে টানবে যখন তখন ঠিকই আপনারা শুনবেন কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।